আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো দু হাজার সাতাশ সাল থেকে মাধ্যমিকে নতুন শিক্ষাক্রম ষষ্ঠ শ্রেণী থেকে শুরু। দেখো আমরা কিন্তু বলেছিলাম যে মাধ্যমিকে কিন্তু অলরেডি কিন্তু কি করবে, নতুন শিক্ষাক্রম কিন্তু শুরু হতে যাচ্ছে, সেটাই কিন্তু আজকে কিন্তু ঘোষণা করে দিয়েছে অলরেডি, ঠিক আছে। এটা কিন্তু এই যে বোর্ড মত বিনিময় সবাই কি হয়েছে অটোমেটিকলি এটা অ্যাপ্রুভ করে দিয়েছে। দেখো এই যে স্থান সভাকক্ষ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, অর্থাৎ দু হাজার সাতাশ সালের মধ্যেই কি হয়ে যাবে নতুন শিক্ষাক্রম কিন্তু তোমরা কিন্তু পেতে চলেছে। দু হাজার সাতাশ সাল থেকেই মাধ্যমিকে নতুন শিক্ষাক্রম ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করবে। দেখো কি বলছে মত বিনিময় সভায় এবং কি হয়েছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবে। দেখো এই যে এখানে বলছে, এখানে বলছে যে দু হাজার সাতাশ সাল থেকে মাধ্যমিক পরিমার্জিত পরিমার্জন করে পরিমার্জন করে নতুন শিক্ষাক্রম চালু করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। প্রথম বছর তা চালু করা হবে ষষ্ঠ শ্রেণী থেকে। প্রথম বছরে কোত্থেকে শুরু করা হবে? ষষ্ঠ শ্রেণী থেকে কিন্তু শুরু করা হবে, রাইট। এর এরপর পর্যায়ক্রমে দ্বাদশ শ্রেণী পর্যন্ত নতুন বা পরিমার্জিত শিক্ষাক্রম চালু করা হবে। অর্থাৎ প্রথমে কি করবে, দু হাজার সাতাশ সাল থেকে প্রথমে কি করবে, প্রথমে ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করবে, তারপর পর্যায়ক্রমে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম চালু করবে। তারপর দেখো বুধবার চারই জুন বিকেলে শিক্ষা মন্ত্রণালয় আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান শিক্ষা উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার সি আর আবরার, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের জ্যেষ্ঠ সচিব সিদ্দিক জুবায়ের। অর্থাৎ এই যে দেখো এটা কিন্তু একবার হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে। অটোমেটিকলি কিন্তু আমাদের কি হয়েছে, শিক্ষা উপদেষ্টা এবং আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিভাগের যে জ্যেষ্ঠ সচিব রয়েছেন তেনারা কিন্তু এটা ঘোষণা করে দিয়েছেন যে আগামী অর্থাৎ দু হাজার সাতাশ সাল থেকেই কিন্তু নতুন শিক্ষাক্রম শুরু হতে যাচ্ছে। এই সময় আরো উপস্থিত ছিলেন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব খ ম কবিরুল ইসলাম। এখানে যে শুধু যে কি স্কুলে হবে তা নয়, কিন্তু এটা কিন্তু মাদ্রাসা শিক্ষা বোর্ডে এবং কারিগরি শিক্ষা বোর্ডেও কিন্তু নতুনত্ব আসবে। দেখো এখানে একটু দেখো, গত বছর পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষা কার্যক্রম চলছে। অর্থাৎ গত বছর পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় এখানে কি ছিল, এই নতুন শিক্ষাক্রম পর্যন্ত চলছে, অর্থাৎ গত বছরের যে শিক্ষাক্রম ছিল সেই অনুযায়ী চলছে। পরিকল্পনা পূর্ব পরিকল্পনা অনুযায়ী এবছর চতুর্থ, পঞ্চম ও দশম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম চালুর মধ্য দিয়ে মাধ্যমিক পর্যন্ত সব শ্রেণীতে তা চালু করার কথা ছিল, কিন্তু জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের পতনের পর মাধ্যমিক স্তরের শিক্ষাক্রম বাতিল করা হয়। তার পরিবর্তে কি করা হয়, দুই হাজার বারো সালের শিক্ষাক্রম পুনর্বহাল করা হয়েছে। অর্থাৎ এখন যে এই যে পঁচিশ এবং ছাব্বিশ এই দুই বছর কিন্তু এই যে আমাদের পূর্ববর্তী যে শিক্ষাক্রম ছিল দুই হাজার বারো সালের, সেটা কিন্তু এখন চলছে। অর্থাৎ এটা কতদিন চলবে? এটা কিন্তু দুই হাজার সাতাশ সাল পর্যন্ত চলবে, অর্থাৎ পঁচিশ আর ছাব্বিশ এই দুটা সাল চলবে। তারপরেই কিন্তু আবার দুই হাজার সাতাশ সাল থেকে নতুন শিক্ষাক্রমে তোমাদেরকে পাঠদান করা হবে। তারপর দেখো কি বলছে, তবে প্রাথমিকে কার্যত নতুন শিক্ষাক্রমই বহাল রয়েছে। আগের যে শিক্ষাক্রম সেই নতুনটাই কিন্তু বহাল রয়েছে, প্রাথমিকে কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি, শুধু করা হয়েছে কিসে, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। তারপর দেখো, আগামী বছর নতুন পাঠ্যক্রমই পাঠ্য বই তার আলোকেই দেওয়া হবে, আর আগামী বছরও সেই আলোকেই দেওয়া হবে কোথায়, মাধ্যমিক, অর্থাৎ তোমার প্রাথমিকে। প্রাথমিকে কিন্তু পরিবর্তন হবে না, প্রাথমিকে যেই সিলেবাস আছে সেটাই থাকবে বলছে। ইতিমধ্যে বিদ্যমান পাঠ্য পরিমার্জনের কাজও প্রায় শেষ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। ওকে, সংবাদ সম্মেলনে শিক্ষাক্রম নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। তিনি বলেন, আমরা যদি নতুন স্বপ্ন দেখি, যদি নতুন পরিকল্পনা করি, সেখানে প্রযুক্তি বিষয় থাকবে। দেখো এবার আমাদের এই নতুন শিক্ষাক্রমে কি কি থাকবে সে বিষয়ে কিন্তু উপদেষ্টা সি আর আবরার স্যার কিন্তু স্পষ্ট করে গেছেন। দেখো এখানে কি বলছে, তিনি বলছেন যে যেখানে কি করবে, আমরা নতুন পরিকল্পনা করি যেখানে প্রযুক্তির বিষয় থাকবে, অবশ্যই প্রযুক্তি থাকবে, অন্তর্ভুক্তি বিষয়ও থাকবে, অন্তর্ভুক্তি বিষয়টাও থাকবে। সেখানে দায়, দরদ, ইনসাফ যে শব্দগুলোই ব্যবহার করতে চান না কেন, নিশ্চয় বর্তমানে যে শিক্ষাক্রম তার থেকে মুক্ত চিন্তা করতে হবে। ওকে, অর্থাৎ মুক্ত চিন্তা একটা স্বাধীন ফ্রিডম একটা শিক্ষা হতে যাচ্ছে, যেটা শিখে অন্তত শিক্ষার্থীরা কি করতে পারবে, তাদের সকল ক্ষেত্রে এটা বাস্তবায়ন করতে পারবে। যেটা যে যেটা যেন করা সম্ভব হয় তার জন্য নিজেদের অংশ কি অংশীজনদের মধ্যে আলোচনা এবং জাতীয় ঐক্য ঐক্যমতের বোধ হয় একটা প্রয়োজন রয়েছে। তারপর দেখো দুই হাজার বারো সালে শিক্ষাক্রম বিশেষ পরিস্থিতিতে পুনর্বহাল করা হয়েছিল উল্লেখ করে শিক্ষা উপদেষ্টা বলেন, আগামী বছরও সেটা থাকবে। তার মানে কি, তোমরা যারা ভয় পেয়েছো যে শিক্ষাক্রম নতুন চেঞ্জ হয়ে যাচ্ছে কি হবে, বিশেষ করে যারা এসএসসি এবং কি নাইনে যারা আসো তাদের জন্য, মানে ছাব্বিশে যারা পরীক্ষা দিবে তারা কিন্তু এই সিলেবাস অনুযায়ী দিতে পারবে। দুই হাজার বারো সালের শিক্ষাক্রম অর্থাৎ বর্তমান যেই সিলেবাসটা আছে এই সিলেবাসের আলোকেই কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারিবে। এ বিষয়ে সংবাদ সম্মেলনে উপস্থিত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগের জ্যেষ্ঠ সচিব সিদ্দিক জুবায়ের জানান, দুই হাজার সাতাশ সালে যাতে ষষ্ঠ শ্রেণীতে ষষ্ঠ শ্রেণী নতুন শিক্ষাক্রমের আওতায় আসে সে বিষয়ে কাজ করছে। অর্থাৎ এক দুই হাজার সাতাশ সালেই যে একবারে ষষ্ঠ থেকে একবারে দ্বাদশ পর্যন্ত পরিবর্তন হবে তা কিন্তু নয়। তারা কিন্তু বলেছেন যে দুই হাজার সাতাশ সালে কি হবে, ষষ্ঠ শ্রেণী থেকে শুরু হবে, পর্যায়ক্রমে ধাপে ধাপে এটাকে উন্নীত করা হবে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। এরকম update news পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।